গতকালকে অনুষ্ঠিত বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের সহকারী প্রশাসনিক কর্মকর্তার এমসিকিউ গণিত সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে গণিত অংশের একচল্লিশ নম্বর প্রশ্ন বলছে যে গাজীপুর থেকে ময়মনসিংহ আশি কিলোমিটার যাত্রার তিন বাই চার অংশ জামিল তিরিশ কিলোমিটার ঘন্টা পার গতিবেগে এবং বাকি অংশ দশ কিলোমিটার পার ঘন্টা গতিবেগে গেলে তার হচ্ছে অ্যাভারেজ গড় গতিবেগ কত হবে। এখানে তার দূরত্ব ছিল হচ্ছে আশি কিলোমিটার, তার হচ্ছে থ্রি বাই ফোর অংশ অর্থাৎ হচ্ছে ষাট কিলোমিটার। এটা যায় হচ্ছে তার গতিবেগ ছিল তিরিশ, তাহলে এখানে ষাট কিলোমিটার ভাগ হচ্ছে তিরিশ, তার সময় লাগবে হচ্ছে টু আওয়ার এবং বাকি হচ্ছে আশি মাইনাস হচ্ছে ষাট ইকুয়াল যে বিশ কিলোমিটার, এটাতে যাইতে তার গতিবেগ ছিল হচ্ছে দশ কিলোমিটার, তাহলে তার সময় লাগবে হচ্ছে টু আওয়ার। তাহলে এখানে গড় গতিবেগ হচ্ছে মোট দূরত্ব ভাগ মোট সময় টু প্লাস টু মানে হচ্ছে বিশ কিলোমিটার পার হচ্ছে আওয়ার। তার গড় গতিবেগ ছিল বিশ কিলোমিটার, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপর যে নিচের কোন সংখ্যাটি একশো আটচল্লিশের মৌলিক গুণিতকগুলোর হচ্ছে যোগফল। এখানে একশো আটচল্লিশের গুণিতকগুলো হয় এক, দুই, তারপরে চার, তারপরে সাঁইত্রিশ, চুয়াত্তর এবং হচ্ছে একশো আটচল্লিশ। এখানে মৌলিক সংখ্যা হচ্ছে দুইটা, তাহলে যোগফল হচ্ছে হবে থার্টি নাইন, এটা হবে হচ্ছে অ্যান্সার। এখানে তেতাল্লিশ নাম্বার যে এটা সিম্পলিফিকেশন, এটা কত হবে? এখানে হচ্ছে থ্রি ফোর একচল্লিশ, তার উপরে এখানে বিয়াল্লিশ, তার উপরে হচ্ছে তেতাল্লিশ। এখন এখান থেকে যদি থ্রি ফোর একচল্লিশটা কমন নেওয়া যায় তাহলে এখানে থাকবে ওয়ান, এখানে থাকবে হচ্ছে থ্রি ওয়ান, এখানে থাকবে হচ্ছে থ্রি থ্রি। তাহলে এখানে হচ্ছে তিনটে থ্রি উপর একচল্লিশ বিয়াল্লিশ, তাহলে এখানে টু, এখানে হবে হচ্ছে থ্রি একচল্লিশ, আর এখানে থাকে হচ্ছে নয়, বারো একে হচ্ছে তেরো, অর্থাৎ তেরো গুণন হচ্ছে থ্রি আর একচল্লিশ, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে চুয়াল্লিশ নম্বর বলছে একটি পুকুরের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে পনেরো মিটার ও বিশ মিটার দশ মিটার। পুকুরের চারপাশে পাঁচ মিটার প্রস্থ বিশিষ্ট একটি রাস্তা প্রস্তুত করতে কত টাকা খরচ হবে যদি প্রতি বর্গ মিটার একশো বিশ টাকা খরচ হয়। এটা ছিল এরকম যে একটা ছিল পনেরো মিটার এবং একটা হচ্ছে দশ মিটার, এর সাইডে প্রতি পাশে হচ্ছে আবার পাঁচ মিটার করে রাস্তা করা হয়েছে। তাহলে এখানে হচ্ছে এই রাস্তা সহ এই ইয়ে রাস্তা সহ পুকুরের ক্ষেত্রফল হবে হচ্ছে পনেরো, তাহলে এখানে হচ্ছে পনেরো গুণন দুই প্লাস পাঁচটা করে বলা হয়েছে, এটা হবে পঁচিশ, আর এখানে থাকবে হচ্ছে দশ দশ হচ্ছে বিশ, তাহলে এখানে পঁচিশ গুণন বিশ হচ্ছে পাঁচশো square মিটার হবে রাস্তা সহ। আর এখানে হলো এই পুকুরের দেওয়া আছে পনেরো গুণন হচ্ছে দশ, একশো হচ্ছে পঞ্চাশ মিটার পুকুর, আর বাকিটুকু তিনশো পঞ্চাশ হবে এই রাস্তার ক্ষেত্রফল। তাহলে এখানে হচ্ছে পাঁচশো মাইনাস মাইনাস হচ্ছে একশো পঞ্চাশ, অর্থাৎ রাস্তা সহ পুকুর থেকে পুকুরটা বাদ দিয়ে দিলে শুধু হচ্ছে রাস্তা পাওয়া যাবে তিনশো পঞ্চাশ, এটা হচ্ছে একশো বিশ করে ই হয়েছে। তাহলে এখানে হচ্ছে গুণ করলে থাকবে বিয়াল্লিশ হাজার, অর্থাৎ তার মোট খরচ হবে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। এখানে সম্ভবত প্রশ্নে ভুল আছে, এখানে চব্বিশ হাজার এটা হতে পারে, যে বিয়াল্লিশ হাজার হচ্ছে অ্যান্সার, এটা প্রশ্ন ভুলও থাকতে পারে। আচ্ছা, তারপরে চুয়াল্লিশ নম্বর গেল। এরপরে পঁয়ত্রিশ নম্বর বলছে যে চার ঘন্টায় চারটি বই বাধাই করতে চারজন কারিগর দরকার হলে আশিটি বই হচ্ছে দুই ঘন্টা বাধাই করতে কতজন কারিগর দরকার। এখানে এইচডিএম মেথড ফেলা ইউজ করা যায়, যেখানে হচ্ছে চারজন কারিগর চারটি বই, তাহলে এখানে হচ্ছে আমার চার গুণন হলো চার বাই চার, এখান থেকে হলো দুই গুণন ম্যানুফ্যাকচার লাগবে হচ্ছে এম জন, আর এখানে হচ্ছে আশিটা বই, এখানে বাই হচ্ছে ই লেখা হয় এফিসিয়েন্স বা এখানে এলিমেন্টস কতগুলো সূত্র। তাহলে এখানে হচ্ছে চার চার কেটে এখানে থাকে হচ্ছে দুই, তাহলে এম থাকে হচ্ছে আশি দুগুণ একশো ষাট, অর্থাৎ একশো ষাট জন কারিগর দরকার হবে, এখানে নেই তাহলে কোনোটি হবে না। তারপরে তিন অঙ্কের সকল ধনাত্মক সংখ্যা থেকে র্যান্ডমলি একটি সংখ্যা নির্বাচন করলে সংখ্যাটির মধ্যে সাত এক বা একাধিক পাওয়ার সম্ভাবনা কত। এখানে হচ্ছে তিন অঙ্কের সংখ্যা মানে হচ্ছে নয়শো নিরানব্বই থেকে যদি একশো বাদ দেই তাহলে টোটাল সংখ্যা হবে হচ্ছে আমার নয়শোটা, একের থেকে নয়শো পর্যন্ত এর মধ্যে সাত এক হতে পারে দুইবার অথবা তিনবার কতগুলো হতে পারে। তাহলে এখানে হচ্ছে একটা একক, একটা হচ্ছে দশক স্থানীয়, আর একটা হচ্ছে শতক। তাহলে একক স্থানীয় এখানে শূন্য তো হতে পারে না, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ, তারপরে হচ্ছে ছয় আট এবং হচ্ছে নয়, এখানে কয়টি সংখ্যা হতে পারে? তিন তিন ছয় সাত আট, এখানে আটটি সংখ্যা হতে পারে।
আর এখানে দশক স্থানের ঘরে কি হতে পারে? শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আট এবং হচ্ছে নয়। মোট এখানে দশটি এই অঙ্ক হতে পারে। এবং শতকের ঘরেও এখানে সেম, এটা শূন্য থেকে হচ্ছে শুধু সাত বাদ যাবে, এটা হচ্ছে নয় পর্যন্ত, এটা হচ্ছে এখানে নয়টি সংখ্যা এখানে হবে হচ্ছে, এটাও নয়টি অঙ্ক, এখানেও নয়টি অঙ্ক। তাহলে তিনটাতে গঠিত হচ্ছে আট গুণন নয় গুণন হচ্ছে নয়, এখানে মোট হচ্ছে সংখ্যা পাওয়া যাবে ছয়শো হচ্ছে আটচল্লিশটা, এটা হচ্ছে সাত বাদে, সাথে এখানে ক্রস করা হয়েছে, তাহলে এখানে হচ্ছে নয়শো মাইনাস ছয়শো আটচল্লিশ, এখানে সাত দ্বারা মোট সংখ্যা পাওয়া যাবে দুইশো বাহান্নটা। তাহলে এখানে বলছে ভগ্নাংশ, তাহলে দুইশো বাহান্ন হচ্ছে নয়শোটার মধ্যে পাওয়া যাবে। তাহলে একটা ব্যালেন্স করলে থাকে হচ্ছে সেভেন বাই টোয়েন্টি ফাইভ, অর্থাৎ সাত বাই পঁচিশ হবে এটার অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে বলছে যে ছয় লিটার আমের শরবতে আম ও পানির অনুপাত হচ্ছে ওয়ান is to two. তাহলে ছয় লিটারের মধ্যে হচ্ছে তিন ভাগের এক ভাগ, এক ভাগ আছে হচ্ছে এটা ও আম, তাহলে এখানে হচ্ছে টু, এটা হচ্ছে সমান এম, এবং চার এটা কি আছে ওয়াটার, ওয়াটার আছে হচ্ছে ফোর। আর অন্য পাত্রে বত্রিশ লিটার আমের শরবতে হলো চার ভাগের এক ভাগ হচ্ছে হচ্ছে বত্রিশ গুণন ওয়ান বাই ফোর, এখানে হচ্ছে আট আছে ম্যাঙ্গো এবং ওয়াটার আছে হচ্ছে চব্বিশ। এখন বলছে দুটিকে একত্রিত করলে নতুন মিশ্রণ কত হবে, তাহলে এখানে ওয়াটার ম্যাঙ্গো হবে হচ্ছে দশ এবং ওয়াটার হবে হচ্ছে টোয়েন্টি এইট, তাহলে এখানে একত্র অনুপাত হবে দশ বাই টোয়েন্টি এইট ইকুয়াল হচ্ছে পাঁচ বাই চোদ্দ, এটা হবে হচ্ছে খ। তারপরে এখানে ফোর পাওয়ার টেনকে সাত দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে, এখানে ফোর পাওয়ার হচ্ছে টেন, এটাকে লেখা যায় ফোর পাওয়ার টু গুণন ফোর পাওয়ার টু, যদি সুযোগের নিয়মে ভেঙে নেওয়া যায়, কারণ ক্যালকুলেটর নাই, ফোর পাওয়ার টু, তাহলে এখানে থাকে হচ্ছে প্রত্যেকটা ষোলো ইন্টু ষোলো ইন্টু ষোলো ষোলো ইন্টু হচ্ছে ষোলো, তাহলে এখানে সাত দ্বারা ভাগ করা যায় প্রত্যেকটাকে, তাহলে এখানে হচ্ছে দুই করে অবশিষ্ট থাকবে, সাত দুগুণ হচ্ছে চোদ্দ, আর এখানে দুই করে অবশিষ্ট থাকলে এটাকে গুণ করলে পাওয়া যায় চার আট ষোলো বত্রিশ, এটা বত্রিশকে যদি আবার সাত দ্বারা ভাগ করা যায় তাহলে হচ্ছে বত্রিশ এখানে চার আটটা চার সাতটা হচ্ছে আঠাশ, এটা ফোর, অর্থাৎ এটা অবশিষ্ট থাকে ভাগ ভাগফল না, এখানে ভাগশেষ হবে, ভাগশেষ কত হবে, এটা ভাগশেষ থাকে হচ্ছে চার। আচ্ছা, তারপরে এখানে এখানে হচ্ছে মেশিন ক খ গ একসাথে একটি কাজ চার ঘন্টা শেষ করে, আর মেশিন খ ও গ কাজটি করতে পাঁচ ঘন্টা সময় নেয়। তাহলে এখানে হচ্ছে ক খ আর গ এটা হচ্ছে চার ঘন্টায় করতে পারে, এবং খ আর গ করতে পারে হচ্ছে ওয়ান বাই ফাইভ। তাহলে এটা থেকে হচ্ছে ক প্লাস খ, এটা খ প্লাস গ ধরলাম, তাহলে এখানে ক করবে হচ্ছে one by four minus one by five equal থাকে হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি ইকুয়াল হচ্ছে টোয়েন্টি। এটা উল্টায় নিলে পরে যে ওয়ান বাই বিশ অংশ করে এক ঘন্টা এক অংশ, তাহলে হচ্ছে বিশ ঘন্টা লাগবে এই একা করতে কয়ের। আচ্ছা, তারপরে এখানে বলছে যে একজন দোকানদার একটি পণ্য পঁচিশ পার্সেন্ট ছাড়ে একশো পঁচানব্বই টাকা হচ্ছে তা বিক্রি করছিল এবং সেখানে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। তাহলে এখানে হচ্ছে thirty percent sixty five percent ছিল আমার ক্রয় মূল্য, এখান থেকে হচ্ছে পঁচিশ পার্সেন্ট ছাড়ে বিক্রি করতে হবে। তাহলে এখান থেকে হচ্ছে ছাড় দিলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা হচ্ছে হান্ড্রেড, এটা কেটে গেল, পাঁচ দ্বারা কাটলে থাকে হচ্ছে তেরো, এখানে থাকে হচ্ছে পনেরো, তেরো একে তেরো, পঁয়ষট্টি, পাঁচ তেরো পঁয়ষট্টি, পনেরো পনেরো হচ্ছে দুইশো পঁচিশ, অর্থাৎ পণ্যটির বিক্রয় মূল্য হবে দুইশো পঁচিশ টাকা, এখানে কোনোটাই নয়। আচ্ছা, তারপরে এখানে বান্ন নাম্বার যে একটি তেইশ দশমিক তিন মিটার দৈর্ঘ্যের তারকে সমান ভাগে দুই ভাগে কাটা হয় যাতে করে এক অংশ অন্য অংশ অপেক্ষা নয় পয়েন্ট নয় দশমিক এক মিটার বড় হয়, বড় অংশের দৈর্ঘ্য হচ্ছে কত মিটার? তাহলে এখানে হচ্ছে তেইশ দশমিক তিন থেকে নয় দশমিক একটা বিয়োগ করে দেই, তাহলে এখান থাকে হচ্ছে দুই দশমিক হচ্ছে চার, চোদ্দ দশমিক হচ্ছে দুই। তাহলে এটা হচ্ছে যেহেতু নয় পয়েন্ট এক বড়, এটা বিয়োগ করে দিলাম, তাহলে এখানে হচ্ছে চোদ্দ দশমিক দুই, একে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে হবে হচ্ছে সাত দশমিক এক। তাহলে বড় অংশ বলতে এর সাথে নয় দশমিক এক যোগ, তাহলে এখানে নয়ের সাথে ষোলো, ষোলো দশমিক দুই হবে এটার এত মিটার বড় অংশের দৈর্ঘ্য। আচ্ছা, তারপরে এখানে বলছে নিচের কোন সংখ্যাটি চার অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে সাত সাত হাজার সাতশো এর সাথে যোগ করলে যোগফল নিঃশেষে বিভাজ্য হবে বলতে এখানে বাইশ, পঁচিশ এবং বত্রিশের লসাগু করতে হবে। তাহলে এখানে থাকে এগারো, পঁচিশ এবং ষোলো। তাহলে এগারো পঁচিশ এর গুণ করলে হয় এগারো গুণন ষোলো গুণন পঁচিশ, পঁচিশ আর ষোলো হচ্ছে চার পাঁচা কুড়ি, চারশো। এখানে চারশো গুণন হচ্ছে বাইশ, তাহলে চার এগারো চার বাইশ হচ্ছে অষ্টআশি। এখানে এখানে হচ্ছে যোগ করতে হবে বলছে, তাহলে এখানে সাত হাজার সাতশো যদি বিয়োগ করা যায় তাহলে এখানে হচ্ছে থাকে এগারোশো, অর্থাৎ এর সাথে এগারোশো যোগ করলে এত তার নিঃশেষে বিভাজ্য হবে, এটা হচ্ছে অ্যান্সার। তারপরে এখানে রাজশাহী বিমানবন্দরের রানওয়ের দৈর্ঘ্য এক দশমিক পাঁচ কিলোমিটার ও প্রস্থ হচ্ছে তিরিশ মিটার। এখানে এটা এক দশমিক পাঁচ কিলোমিটার মানে হচ্ছে পনেরোশো মিটার এবং এটা তিরিশ। তাহলে এখানে চারিদিকে বলতে টোটালটা পরিসীমার কথা বলছে, তাহলে এখানে হবে হচ্ছে তিন হাজার যোগ ষাট সমান হবে হচ্ছে তিন হাজার ষাট মিটার এবং এখানে তিন হাজার ষাট মিটারের তিন মিটার পর পর ব্লাইট লাগাতে বলছে। তাহলে এখানে হবে তিন একে তিন শূন্য দুই তিন দুগুণ শূন্য। এখন প্রশ্ন হচ্ছে এখানে একটা পিলার একটা হচ্ছে লাইট এখানে ফিক্স থাকে, এটা ঘুরেই হয় প্রথম এবং শেষে। এই যে এখানে একটা যোগ হবে হচ্ছে এক হাজার একুশটি, এটা হবে হচ্ছে এক হাজার দুইশো কোনোটি নয়। তেইশ পঁচিশ সাতাশ ডট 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 পঁয়তাল্লিশ ধারের হচ্ছে যোগফল কত, এখানে কতগুলো পদ আছে সেটা বের করতে হবে। আমরা জানি যে শেষ পদ মাইনাস হচ্ছে প্রথম পদ বাই হচ্ছে ব্যবধান, ব্যবধান হচ্ছে দুই প্লাস হচ্ছে ওয়ান, এখানে হচ্ছে বাইশ বাই দুই প্লাস ওয়ান সমান এখানে হচ্ছে পদ আছে বারোটি। এবার বলছে এটা যোগফল কত, যোগফল হচ্ছে শেষ পদ প্লাস প্রথম পদ বাই টু গুণন হচ্ছে পদ সংখ্যা। তাহলে এখানে হচ্ছে থাকে ছয় আটষট্টি গুণন হচ্ছে সিক্স, ছয় আটচল্লিশের আট, ছয় যোগ ছত্রিশ আর চারশো আট, অর্থাৎ এটা যোগফল হবে চারশো আট।
এখানে যে স্রোতের অনুকূলে নৌকা চালিয়ে চল্লিশ মিটার পার মিনিট বেগে পনেরো মিনিটে তার গন্তব্যে পৌঁছায়। স্রোতের প্রতিকূলে পঞ্চাশ মিনিটে পূর্বের জায়গায় যে ফিরে ফেরত আসতে পারেন। এখানে বলছে স্রোতের গতিবেগ মিনিটে কত মিটার। তাহলে এখানে স্রোতের অনুকূলে চল্লিশ মিটার গিয়েছে তার বেগ, এখানের মধ্যে হচ্ছে বোট প্লাস হচ্ছে ওয়াটার, এটার বেগ হচ্ছে ছিল চল্লিশ, এবং এখানে এস ইকুয়াল বিটি, সে মোট যায় হচ্ছে চল্লিশ গুণন পনেরো হচ্ছে ছয়শো মিটার, এবং সেই আসার সময় প্রতিকূলে আসে হচ্ছে পঞ্চাশ মিনিটে। তাহলে এখানে হচ্ছে তার বেগ থাকে পাঁচ বারো ষাট, বারো হচ্ছে মিটার পার মিনিটে। তাহলে এখানে হচ্ছে বি মাইনাস ওয়াটার বেগ হচ্ছে বারো, তাহলে এখানে হচ্ছে টু বি সমান বান্ন, তাহলে বি সমান হচ্ছে ছাব্বিশ। তাহলে বি যদি ছাব্বিশ হয় তাহলে এখান থেকে স্রোতের গতিবেগ ওয়াটার হবে হচ্ছে ছাব্বিশ মাইনাস চল্লিশ মাইনাস চল্লিশ বাহান্ন, তাহলে বি হচ্ছে ছাব্বিশ, তাহলে এখানে ডাব্লু হবে চোদ্দ, তাহলে এখানে হচ্ছে চল্লিশ মাইনাস ছাব্বিশ সমান হচ্ছে চোদ্দ মিটার পার মিনিট হবে হচ্ছে স্রোতের গতিবেগ। আচ্ছা, তারপরে এখানে সতেরো নম্বর যে আলিফ এন্টারপ্রাইজ প্রতি প্যাকেট লাঞ্চ পঁচাত্তর টাকায় বানিয়ে মোট হচ্ছে একশো পঞ্চাশটি লাঞ্চ প্যাকেট অফিসে সরবরাহ করে। তাহলে মোট দাম হবে হচ্ছে পঁচাত্তর গুণন একশো পঞ্চাশ, তো মোট দাম হয় এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। এবার দুই বাই তিন অংশ, তার মানে এখানে মোট প্যাকেট ছিল আমার একশো পঞ্চাশটা, এই একশো পঞ্চাশের হচ্ছে দুই বাই তিন প্যাকেট, তার মানে হচ্ছে একশোটা। এটা বিক্রি করা হচ্ছে একশো পঞ্চাশ টাকায়, তাহলে মোট হয় হচ্ছে পনেরো হাজার টাকা। আর বাকি থাকে হচ্ছে বাকিগুলো, তাহলে বাকি থাকে হচ্ছে একশো পঞ্চাশ মাইনাস একশো সমান হচ্ছে পঞ্চাশটা, এগুলা বিক্রি করে দুইশো টাকা করে, তাহলে মোট বিক্রি করবে হচ্ছে দশ হাজার টাকা। তাহলে টোটাল হচ্ছে পঁচিশ হাজার টাকা সে বিক্রি করে, আর তার খরচ ছিল হচ্ছে এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে এখানে সুতরাং হচ্ছে প্রফিট হবে, এটা বিয়োগ করতে হবে যে পঁচিশ হাজার থেকে এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা বিয়োগ করলে থাকে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা, এটা হবে হচ্ছে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে আঠারো নম্বর ছিল যে একটি চৌবাচ্চা কনল দ্বারা চব্বিশ মিনিটে এবং খনল দ্বারা বত্রিশ মিনিটে পূর্ণ করে দুইটি নলের সঙ্গে চালু করার কতক্ষণ পর খনল বন্ধ করতে হবে যাতে পুরো চৌবাচ্চাটি আঠারো মিনিটে পূর্ণ হয়। এখানে খটা বন্ধ করতে হবে, তাহলে এই আঠারো মিনিটে হচ্ছে চব্বিশ আঠারো বাই হচ্ছে টোয়েন্টি ফোর, এখানে ছয় দ্বারা কাটলে তিন বাই হচ্ছে ফোর, এটা পূর্ণ করছে হচ্ছে কনল, তাহলে কনল দ্বারা যদি এটা পূর্ণ করে তাহলে এখানে অবশিষ্ট থাকে হচ্ছে ক মাইনাস তিন বাই ফোর মানে ওয়ান বাই ফোর, এটা হচ্ছে খনল করবে, তাহলে খনল হচ্ছে বত্রিশ মিনিটে করে, তাহলে ওয়ান বাই ফোর গুণন হচ্ছে থার্টি টু হচ্ছে চার আটটা বত্রিশ, এখানে হচ্ছে আট মিনিট লাগবে হচ্ছে খনল, খনল আট মিনিট হচ্ছে পর বন্ধ করতে হবে এটা। আর এখানে হলো আঠারো মিনিট, এটা হচ্ছে চব্বিশ মিনিট, এটা ক এটা, আর খ করবে এখানে হচ্ছে তার টি মিনিট পরে এখানে চিন্তা করলাম এবং তার সে বত্রিশ মিনিটে পূর্ণ করে, এই টোটালটা হচ্ছে এখানে এক অংশ, এখানে টির মান হবে হচ্ছে আট, অর্থাৎ এইভাবেও যেহেতু এমসিকিউ এখানে এটা করা বেটার, তাহলে এখানে আট হবে। তারপর উনষাট নম্বর ছিল যে চার পাঁচ সাত, এখানে হচ্ছে four five seven one nine হচ্ছে থার্টি ফাইভ, এটা ধারা, এখানে হচ্ছে এক, এটা দুই চার, এটা আট, এটা হচ্ছে গুণোত্তর ধারা হিসেবে গেছে আট, তারপর এখানে হচ্ছে ষোলো, তাহলে এখানে অবশ্যই হবে বত্রিশ, তাহলে যোগ করলে থাকে তিন দুই ছয় সাতষট্টি, পরের সংখ্যাটা হবে হচ্ছে সিক্সটি সেভেন। তারপর লাস্ট প্রশ্নটা ছিল যে একটি আয়তাকার বাক্সের ধারণ ক্ষমতা বারো ঘনফুট, দৈর্ঘ্য গুণন প্রস্থ, এখানে আয়তন হচ্ছে এক্স কিউব থাকে এবং যদি ডাবল করে বানানো হয় মানে টু এক্স গুণন হচ্ছে টু এক্স এবং টু এক্স, তাহলে এখানে থাকে হচ্ছে এইট এক্স কিউব মানে হচ্ছে আট গুণ হবে, তাহলে বারো যদি থাকে তাহলে এটাকে যদি ডাবল করা হয় ঘন আকারে হবে ছিয়ানব্বই ঘনফুট হবে। এটা হচ্ছে কোনোটি নয়। এই ছিল এমসিকিউ গণিত সমাধান। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।